চট্টগ্রাম বাংলাদেশের প্রাণকেন্দ্র। সমুদ্রের নীল জলরাশি, পাহাড়ের সবুজ আর বাণিজ্যের কোলাহলের মাঝে দাঁড়িয়ে আছে এক শান্তির ঠিকানা। এখানে প্রতিদিন মানুষ খুঁজে নেয় ভিন্ন এক প্রশান্তি, ভক্তির আবহে ডুবে যায় মন। এটাই প্রবর্তক ইসকন মন্দির, চট্টগ্রামের হৃদয়ে আধ্যাত্মিকতার এক অসাধারণ কেন্দ্র।
আজকে আমরা তিনজন মিলে চলে যাচ্ছি চট্টগ্রামের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ ব্যয়বহুল মন্দির প্রবর্তক ইসকন মন্দিরে। যদিও বা আগে অনেকবার যাওয়া হয়েছে। উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত এই ইসকন মন্দির শুরু থেকে ভক্তি আন্দোলনের আলো ছড়িয়ে দিচ্ছে। ইসকন বিশ্বব্যাপী ছড়িয়ে আছে এর শাখা, আর প্রতিটি জায়গার মতো এখানেও মূল লক্ষ্য একই, ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি, প্রেম, শান্তি আর ভ্রাতৃত্বের বার্তা মানুষের মাঝে পৌঁছে দেওয়া।
প্রতিদিন ভোরে শুরু হয় মঙ্গল আরতি, ঘণ্টার ধ্বনি আর ভক্তদের কীর্তনে ভরে ওঠে চারপাশ। সূর্য ওঠার আগেই এখানে শুরু হয় ভক্তি গানের ধ্বনি, আর সেই সুর যেন ভেসে যায় পুরো পরিবেশে। দিনের বাকি সময় চলে ভাগবত পাঠ, ভক্তিমূলক আলোচনা আর সমবেত ভজন। ভক্তরা কীর্তন আর নৃত্যে মেতে ওঠেন, আর শেষে সবার জন্য থাকে মহাপ্রসাদ। বিশেষ করে শুক্রবার আর রবিবারে এখানে ভিড় জমে সবচেয়ে বেশি। শিশু থেকে প্রবীণ, স্থানীয় থেকে বিদেশি, সবাই মিলেমিশে অংশ নেয় এই ভক্তিমূলক আসরে। ইসকন মন্দির শুধু পূজা আর ভক্তির স্থান নয়, এখানে নিয়মিত আয়োজন করা হয় শিশুদের জন্য ভক্তিমূলক শিক্ষা, ধর্মীয় বই বিতরণ আর দরিদ্র মানুষের জন্য বিনামূল্যে প্রসাদ। এছাড়া ধর্মীয় উৎসব যেমন জন্মাষ্টমী, রথযাত্রা বা গুরু পূর্ণিমায় এ মন্দিরে হাজারো মানুষ সমবেত হন। চট্টগ্রামের মতো ব্যস্ত নগরে যখন চারপাশে শুধু কোলাহল, তখন এ মন্দির ভক্তদের জন্য শান্তির আশ্রয় হয়ে দাঁড়ায়। এখানে এসে যে কেউ খুঁজে পায় প্রশান্তি, খুঁজে পায় ভিন্ন এক জীবনের স্বাদ। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের নানান প্রান্ত থেকে মানুষ আসেন এই প্রবর্তক ইসকন মন্দিরে। বিদেশি ভক্তরা স্থানীয়দের সঙ্গে মিশে একসঙ্গে গান করেন, নৃত্য করেন আর ভক্তির আনন্দ ভাগাভাগি করে নেন। কারো কাছে এটি আধ্যাত্মিক ভ্রমণ, কারো কাছে গবেষণার জায়গা, আবার কারো কাছে নিছক নতুন অভিজ্ঞতা। কিন্তু সবার অভিজ্ঞতাই এক, এখানে এসে মন ভরে যায় শান্তিতে। চট্টগ্রামের এই প্রবর্তক ইসকন মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক আলোকিত পথ যা মানুষকে নিয়ে যায় ভক্তি, শান্তি আর মানবতার দিকে। আপনি যদি চট্টগ্রামে আসেন তবে একবার অবশ্যই ঘুরে আসুন এই আধ্যাত্মিক কেন্দ্র থেকে। হয়তো এখানকার প্রশান্তি আপনার মনকেও ছুঁয়ে যাবে, আর আপনিও খুঁজে পাবেন ভক্তির আলোয় ভরা নতুন এক অভিজ্ঞতা। এটাই প্রবর্তক ইসকন মন্দির।
ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজে দেখে থাকলে ফলো দিও।